ফের কমলো গ্যাস সিলিন্ডারের দাম। ইতিমধ্যেই জুন মাসে নূতন সুখবর উঠে এসেছে এলপিজি সংস্থার তরফ থেকে, প্রায় একশো টাকা করে গ্যাস সিলিন্ডারের দামে কমানো হয়েছে। তো বর্তমানে কোন কোন সিলিন্ডারে এই দাম কমানো হয়েছে, কত টাকার দাম কমানো হয়েছে, নতুন কী আপডেট এসেছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে শেষ দফার ভোটের দিনই প্রায় একশো টাকা কমলো গ্যাস সিলিন্ডারের দাম। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে জুন মাসের এক তারিখ থেকেই নূতন কিন্তু গ্যাসের দাম হয়েছে, এবার একশো টাকা কিন্তু গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে। তো মাসের শুরুতেই ভালো খবর আর কি হতে পারে। চলুন বর্তমানে কোন সিলিন্ডারের দাম কমানো হয়েছে এই বিষয়ে নতুন কি আপডেট এসেছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে শেষ দফার ভোটের দিনই বড় খবর, কমলো গ্যাস সিলিন্ডারের দাম। এক ধাক্কায় প্রায় একশো টাকার কাছাকাছি কমে গেল এলপিজি সিলিন্ডারের দাম। আজ জুন মাসের এক তারিখ থেকেই কার্যকর হবে এলপিজি সিলিন্ডারের এই নতুন দাম। মাসের প্রথম দিনেই গ্যাস সিলিন্ডারের দাম কমায় ইতিমধ্যে কিন্তু খুশি হয়েছেন অনেকেই। দেখুন বলা হয়েছে স্বাভাবিকভাবেই খুশি আমজনতা। পাশাপাশি বলা হয়েছে দেখুন, আজ পহেলা জুন অয়েল মার্কেটিং সংস্থার তরফ থেকে জানানো হয় উনিশ কেজির এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম বাহাত্তর টাকা কমানো হলো, নতুন দাম হচ্ছে এক হাজার সাতশো সাতাশি টাকা। তো বুঝতে পারছেন ইতিমধ্যে যে উনিশ কেজির বাণিজ্যিক gas cylinder, সেই গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু কমানো হয়েছে, প্রায় বাহাত্তর টাকা করে কিন্তু দাম কমানো হয়েছে। আর নতুন দাম এখন হয়েছে সতেরোশো সাতাশি টাকা। আজ থেকেই এই নতুন দাম কার্যকর হবে এমনটাই কিন্তু সূত্রের খবর। এবার দেখুন বলা হয়েছে অন্যদিকে চোদ্দো কেজি দুশোর এলপিজি সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। চোদ্দো কেজি দুশোর এলপিজি সিলিন্ডারের দাম রয়েছে আটশো উনত্রিশ টাকায়, অর্থাৎ আগে যা দাম ছিল সেই দামটাই রয়েছে। শুধুমাত্র বাণিজ্যিক যে gas cylinder, অর্থাৎ ধরুন রেস্টুরেন্টে বা বড় বড় হোটেলে যে সমস্ত gas cylinder ব্যবহৃত হয় উনিশ কেজির, সেই উনিশ কেজির গ্যাস সিলিন্ডারের দামে কিন্তু বাহাত্তর টাকা কমানো হয়েছে, অর্থাৎ প্রায় একশো টাকার কাছাকাছি কিন্তু দাম কমানো হয়েছে। বলা হয়েছে দেখুন, প্রসঙ্গত প্রতি মাসের শুরুতেই অয়েল মার্কেটিং সংস্থার তরফ থেকে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দামের পর্যালোচনা করা হয় এবং সেই অনুযায়ী দেশীয় বাজারে এলপিজির দাম কমানো বা বাড়ানো হয়। তবে গ্যাসের দাম কমার সঙ্গে সঙ্গে নির্বাচনের কোনো যোগ নেই। তো বুঝতে পারছেন ইতিমধ্যে কিন্তু জানানো হয়েছে এই যে ভোট চলছে, ভোটের কিন্তু কোনো রকম কোনো যোগ এর সঙ্গে নেই এই যে গ্যাস সিলিন্ডারের দাম কমানো নিয়ে। তো ইতিমধ্যে এই গ্যাস সিলিন্ডারের দাম বাহাত্তর টাকা যে কমানো হয়েছে, এতে আপনি খুশি কিনা বা আপনারা এই ধরনের gas cylinder ব্যবহার করেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।